একজন বেলুনওয়ালা মেলায় বেলুন বিক্রি করত এবং বাচ্চারা তার বেলুনগুলো ভিড় করে কিনত। বেলুনওয়ালাটি যখনই দেখত যে তার কাছে বাচ্চাদের ভিড় কিছুটা কমে এসছে, তখন বেলুনওয়ালা তার গুচ্ছের বেলুন থেকে একটি বেলুন আকাশের দিকে উড়িয়ে দিত। এতে বাচ্চারা সেই আকাশে বেলুনটি দেখে আবার বেলুনওয়ালার কাছে এসে বেলুন কেনার জন্য ভিড় করত এবং এইভাবেই বেলুনওয়ালার বিক্রি সারা দিন ধরে চলতো। একদিন রোজকার মতোই মেলাতে যখন বেলুনওয়ালা বেলুন বিক্রি করছিল, হঠাৎ করে সে তার জামার পিছনে টান অনুভব করে। পিছনে ফিরে দেখে একটি ছোট্ট বাচ্চা মেয়ে তাকে ডাকছে। সে তখন জিজ্ঞাসা করলো, কি হয়েছে? তখন বাচ্চা মেয়েটি বলল, আচ্ছা কাকু, ওই যে তোমার কাছে কালো বেলুনটি আছে, তুমি যদি ওটাও আকাশে উড়িয়ে দাও, ওটাও কি আকাশে উড়বে? এই শুনে বেলুনওয়ালাটি হাসলো আর বলল যে বেলুন তার রঙের জন্য আকাশে ওড়ে না, বেলুন ওড়ে তার ভেতরের হাওয়া বা তার ভেতরের গ্যাসের জন্য। ভাবছেন এই গল্পটা কেন বললাম? এই গল্পটা বলার কারণ হচ্ছে শুভ্রস একাডেমির যে গতি বা শুভ্রস একাডেমিতে কি অ্যাকচুয়ালি হচ্ছে বা কি শিখছি আমরা, তা কিন্তু হঠাৎ করে যদি কেউ এসে একটি ভিডিও দেখে বুঝতে পারবে না। কিন্তু যারা শুভ্রস একাডেমির নিয়মিত দর্শক রয়েছেন, যারা শুভ্রস একাডেমির প্রতিটা সেশন অ্যাটেন্ড করছেন, তারা জানেন যে শুভ্রস একাডেমিতে একদম গোড়ার দিক থেকে বেসিক জিনিসগুলো শেখানো হচ্ছে এবং এই জিনিসগুলো যে আমরা শিখছি তা ফিউচারে গিয়ে আমাদের ভিত অনেকটাই মজবুত করবে এবং যে কোনো চাকরির পরীক্ষায় আমরা খুব সহজেই বিনা কনফিউশনে, বিনা বাধায় আমরা নিজেদের গন্তব্যে বা নিজেদের চাকরি পাওয়ার লক্ষ্যে পৌঁছে যেতে পারবো। যদি সেশনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আমি শুভ্র, আপনারা দেখছেন শুভ্রস একাডেমি। যেহেতু আমি প্রতিটি ভিডিওতে নিয়মিতভাবে সরকারি চাকরির বিজ্ঞাপনের পাশাপাশি সরকারি চাকরির প্রস্তুতি পর্যন্ত পড়িয়ে থাকি, তাই যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের সেশনে আমরা শিখব দুশোটি জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান। কিন্তু এই সাধারণ জ্ঞানগুলি সাবজেক্ট ওয়াইজ সাজানো হয়েছে। প্রথম পঞ্চাশটি প্রশ্ন রয়েছে জীবন বিজ্ঞান থেকে বা ভৌত বিজ্ঞান থেকে, তো পরের পঞ্চাশটি প্রশ্ন রয়েছে জীবন বিজ্ঞান থেকে, পরের পঞ্চাশটি প্রশ্ন রয়েছে ইতিহাস থেকে, তো পরের পঞ্চাশটি প্রশ্ন রয়েছে ভূগোল থেকে। এইভাবে সাবজেক্ট ওয়াইজ আমরা ধরে ধরে একটু একটু করে এগোচ্ছি। তাই সময় নষ্ট না করে চলুন আজকের সেশন শুরু করা যাক।
প্রশ্ন, রোধের এসআই একক কি? উত্তর, ওহম। কোন ধাতুটি সবচেয়ে বেশি বিদ্যুৎ পরিবাহী? উত্তর, রূপা। জলের ঘনত্ব সর্বাধিক কোন তাপমাত্রায় হয়? চার ডিগ্রি সেন্টিগ্রেড। আলোকবর্ষ কিসের একক? দূরত্ব। শব্দ তরঙ্গের প্রকৃতি কি? অনুদৈর্ঘ্য তরঙ্গ। কোন রঙের আলোর বিচ্যুতি সবচেয়ে বেশি? বেগুনি। পারমাণবিক চুল্লিতে মডারেটর হিসাবে কি ব্যবহার করা হয়? গ্রাফাইট বা ভারী জল। ডিটারজেন্ট কি ধরনের যৌগ? সারফ্যাক্টেন্ট। সূর্য থেকে পৃথিবীতে তাপ কোন পদ্ধতিতে আসে? বিকিরণ পদ্ধতি। নিউটনের প্রথম গতিসূত্রকে কি বলা হয়? জাড্যের সূত্র। লেন্সের ক্ষমতার একক কি? ডায়াপ্টার। ওহমের সূত্র কিসের সাথে সম্পর্কিত? বিদ্যুৎ প্রবাহ, বিভব পার্থক্য এবং রোধ। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? সৌরশক্তি। পিতল কোন ধাতুর মিশ্রণ? তামা ও দস্তা। গ্রিনহাউস গ্যাসের মধ্যে কোনটি প্রধান? Carbon dioxide. Fuse তার কিসের তৈরি? টিন ও সীসার সংকর ধাতু। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড বা অষ্টানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট। তড়িৎচুম্বকীয় আবেশ কে আবিষ্কার করেন? Michael Faraday. শব্দের তীব্রতা মাপার একক কি? ডেসিবেল। মহাবিশ্বের প্রসারণের প্রমাণ কে দেন? Edwin Hubble. পরমাণুর নিউক্লিয়াসে কি থাকে? প্রোটন ও নিউট্রন। কোন বলের প্রভাবে বস্তু বৃত্তাকার পথে ঘোরে? উত্তর, কেন্দ্রাভিমুখী বল। আলোর প্রতিসরণের কারণ কি? বিভিন্ন মাধ্যমে আলোর বেগের পার্থক্য। অ্যাসিড বৃষ্টির কারণ কোন গ্যাস? সালফার ডাই অক্সাইড ও নাইট্রোজেন অক্সাইড। সবচেয়ে হালকা গ্যাস কোনটি? হাইড্রোজেন। সমুদ্রের গভীরতা মাপার যন্ত্রের নাম কি? ফেদোমিটার। আপেক্ষিক আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? হাইগ্রোমিটার। গ্যাসের চাপ মাপার যন্ত্রের নাম কি? ম্যানোমিটার। কাজ করার হারকে কি বলে? ক্ষমতা। কোন ধাতু কক্ষ তাপমাত্রায় তরল থাকে? পারদ। পারমাণবিক বোমার মূল নীতি কি? নিউক্লিয় বিভাজন। রকেট কিসের নীতির উপর কাজ করে? উত্তর, নিউটনের তৃতীয় গতিসূত্র। বায়ুমণ্ডলে কোন গ্যাস সবচেয়ে বেশি পরিমাণে থাকে? নাইট্রোজেন। কোন ধাতুটি স্টেইনলেস স্টিল তৈরিতে ব্যবহৃত হয়? ক্রোমিয়াম ও নিকেল।
শব্দ শূন্য মাধ্যমে পরিবাহিত হতে পারে কি? না। বিদ্যুৎ প্রবাহের একক কি? অ্যাম্পিয়ার। কোন বর্ণের আলোতে সালোকসংশ্লেষ সবচেয়ে ভালো হয়? উত্তর লাল ও নীল। দূরবীন কে আবিষ্কার করেন? Galileo Galilei. Photographic ফিল্মে কোন রাসায়নিক ব্যবহৃত হয়? Silver bromide. মহাকর্ষ সূত্র কে দেন? Sir Isaac Newton. কোন রশ্মির ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি? উত্তর গামা রশ্মি। বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম কি? ব্যারোমিটার। ভিনিগারের রাসায়নিক নাম কি? Acetic acid. লোহার উপর মরিচা পড়া কি ধরনের পরিবর্তন? রাসায়নিক পরিবর্তন। কোনটি প্রাকৃতিক পলিমার? সেলুলোজ। শুষ্ক বরফ কি? কঠিন কার্বন ডাই অক্সাইড। কোন গ্যাসকে হাস্য গ্যাস বলা হয়? Nitrous oxide. সবচেয়ে স্থিতিস্থাপক পদার্থ কোনটি? ইস্পাত। বিদ্যুৎ উৎপাদনে কোন জ্বালানি বেশি ব্যবহৃত হয়? কয়লা। সূর্যের আলোয় মোট কয়টি রং থাকে? সাতটি। সালোকসংশ্লেষ প্রক্রিয়া ঘটে কোথায়? ক্লোরোপ্লাস্টে। মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? যকৃৎ বা লিভার। রক্তের কোন উপাদান অক্সিজেন পরিবহন করে? হিমোগ্লোবিন। ডিএনএর সম্পূর্ণ রূপ কি? Deoxyribo nucleic acid. কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Vitamin A. উদ্ভিদের কোন অংশ সালোকসংশ্লেষ করে? পাতা। জীববিজ্ঞানের জনক কে? অ্যারিস্টটল। মানবদেহে হাড়ের সংখ্যা কত? দুশো ছয়টি। কোন হরমোন রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে? ইনসুলিন। মানবদেহের সবচেয়ে ছোট হাড় কোনটি? স্টেপিস। প্রোটিনের মৌলিক একক কি? Amino acid. কোন অঙ্গ রক্ত পরিস্রাবণ করে? কিডনি। উদ্ভিদের বৃদ্ধির জন্য কোন গ্যাস অপরিহার্য? Carbon dioxide. রক্তে কোন গ্রুপকে সার্বজনীন দাতা বলা হয়? ও নেগেটিভ। কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Vitamin K. শ্বাস প্রশ্বাসের সময় কোন গ্যাস গ্রহণ করা হয়? অক্সিজেন। মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ কোনটি? সেরিব্রাম। কোন প্রাণী তার ত্বক দ্বারা শ্বাস নেয়? ব্যাঙ। কোষের শক্তিঘর কাকে বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে। ম্যালেরিয়া রোগের বাহক কে? অ্যানোফিলিস মশা। কোন দূষণের কারণে ইটাই ইটাই রোগ হয়? ক্যাডমিয়াম।
গাছের কোন অংশ থেকে রেসিন নির্গত হয়? উত্তর, কাণ্ড। মানবদেহে বৃহত্তম অঙ্গ কোনটি? স্কিন বা ত্বক। কোন উৎসেচক প্রোটিন পরিপাকে সাহায্য করে? পেপসিন। লোহিত রক্তকণিকার জীবনকাল কত? একশো কুড়ি দিন। মানবদেহের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? মাসিটার, চোয়ালের পেশি। কোন ভিটামিন জলে দ্রবণীয়? ভিটামিন বি ও সি। পেশি ক্লান্তির কারণ কি? ল্যাকটিক অ্যাসিডের সঞ্চয়। কোন গ্রন্থিকে মাস্টার গ্রন্থি বলা হয়? পিটুইটারি গ্রন্থি। কোন গ্যাসকে জীবনদায়ী গ্যাস বলা হয়? Oxygen gas. উদ্ভিদের পরিবহন কলা কোনটি? জাইলেম ও ফ্লোয়েম। ডেঙ্গু রোগের বাহক কে? এডিস মশা। টিস্যু কালচার পদ্ধতিতে কি তৈরি করা হয়? নতুন উদ্ভিদ। মানবদেহের স্বাভাবিক রক্তচাপ কত? একশো কুড়ি বাই আশি এমএমএইচজি। চোখের কোন অংশে প্রতিবিম্ব গঠিত হয়? উত্তর, রেটিনা। কোন প্রাণী দেহে উন্মুক্ত সংবহনতন্ত্র দেখা যায়? আরশোলা। পেনিসিলিন কে আবিষ্কার করেন? Doctor Alexander Fleming. কোন রোগকে সাইলেন্ট কিলার বলা হয়? উচ্চ রক্তচাপ। সবচেয়ে ছোট ফুল কোনটি? উলফিয়া। কোন প্রাণীর হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠযুক্ত? উত্তর, পাখি ও স্তন্যপায়ীদের। উদ্ভিদের ক্লোরোফিলে কোন ধাতু থাকে? ম্যাগনেসিয়াম। কোন অ্যাসিড পাকস্থলীতে থাকে? Hydrochloric acid. কোষের আত্মঘাতী থলি কাকে বলা হয়? লাইসোজোম। কোন ভিটামিনের অভাবে স্কার্ভি রোগ হয়? Vitamin C. ডারউইনের বিবর্তনবাদের মূল ভিত্তি কি? প্রাকৃতিক নির্বাচন। কোন গাছের বাকল থেকে কুইনাইন পাওয়া যায়? সিঙ্কোনা। মানবদেহের সবচেয়ে বড় ধমনী কোনটি? অ্যাওর্টা। স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক কি? নিউরন। রক্তের শ্বেত রক্তকণিকার কাজ কি? উত্তর, রোগ প্রতিরোধ করা। মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কত? উত্তর, ছেচল্লিশটি, তেইশ জোড়া। সিন্ধু সভ্যতার প্রধান বন্দর কোনটি ছিল? লোথাল। হরপ্পা সভ্যতার আবিষ্কারক কে? দয়ারাম সাহানি। গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? লুম্বিনী। মগধের প্রথম রাজধানী কোনটি ছিল? রাজগৃহ। পাটালিপুত্র নগরীর প্রতিষ্ঠাতা কে ছিলেন? উদয়ন। কৌটিল্যের আসল নাম কি ছিল? বিষ্ণুগুপ্ত বা চাণক্য। মেগাস্থিনিস কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? উত্তর, চন্দ্রগুপ্ত মৌর্য। অশোকের শিলালিপি কোন লিপিতে লেখা ছিল? ব্রাহ্মী।
সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? অশোক। দ্বিতীয় অশোক কাকে বলা হয়? কনিষ্ক। গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শ্রীগুপ্ত। এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? হরিষেণ। হর্ষবর্ধনের সভাকবি কে ছিলেন? বাণভট্ট। তাঞ্জোরের বৃহদীশ্বর মন্দির কে নির্মাণ করেন? প্রথম রাজরাজ চোল। দিল্লির প্রথম সুলতান কে ছিলেন? কুতুবুদ্দিন আইবক। ইবন বতুতা কোন দেশ থেকে ভারতে এসেছিলেন? মরক্কো। তুগলক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গিয়াসউদ্দিন তুগলক। ফতেপুর সিক্রি কে নির্মাণ করেন? আকবর। পানিপথের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। জিজিয়া কর কে তুলে দেন? আকবর। অমৃতসরের স্বর্ণ মন্দির কে নির্মাণ করেন? গুরু অর্জুন দেব। শিবাজির গুরু কে ছিলেন? রামদাস। পলাশী যুদ্ধ কত সালে হয়েছিল? সতেরোশো সাতান্ন সালে। বক্সারের যুদ্ধ কবে হয়েছিল? সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। পিটের ভারত শাসন আইন কবে পাশ হয়? সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? Lord Cornwallis. সতীদাহ প্রথা কে বিলুপ্ত করেন? Lord William Bentinck. ভারতের রেলপথের জনক কাকে বলা হয়? লর্ড ডালহৌসি। সিপাহী বিদ্রোহ কবে হয়েছিল? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কে প্রতিষ্ঠা করেন? Allan Octavian Hume. বঙ্গভঙ্গ কবে হয়েছিল? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে হয়েছিল? উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। অসহযোগ আন্দোলন কবে শুরু হয়? উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। স্বরাজ আমার জন্মগত অধিকার কে বলেছিলেন? বাল গঙ্গাধর তিলক। গান্ধীজি ডান্ডি অভিযান শুরু করেন কবে? উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়? উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord William Bentinck. ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহেরু। তরাইনের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে। বাবরনামা কে রচনা করেন? বাবর। রামচরিত মানস কে রচনা করেন? তুলসীদাস। ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? কালিদাস। নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? কুমারগুপ্ত প্রথম। দ্বৈত শাসন ব্যবস্থা কে প্রবর্তন করেন? Robert Clive. Anandamath উপন্যাসটির রচয়িতা কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আলিগড় আন্দোলনের প্রতিষ্ঠাতা কে? Sir Syed Ahmed Khan. Forward Bloc কে প্রতিষ্ঠা করেন? সুভাষচন্দ্র বোস।
ভারতের লৌহ মানব কাকে বলা হয়? সর্দার বল্লভভাই প্যাটেলকে। সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? বৃহস্পতি। পৃথিবীর যমজ গ্রহ কাকে বলা হয়? শুক্র। ভারতের দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা। পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? অস্ট্রেলিয়া। বিশ্বের বৃহত্তম মরুভূমি কোনটি? সাহারা মরুভূমি। পৃথিবীর ছাদ কাকে বলা হয়? পামির মালভূমিকে। ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? কাঞ্চনজঙ্ঘা। প্রশান্ত মহাসাগরের গভীরতম স্থান কোনটি? Mariana trench. কোন নদী বাংলার দুঃখ নামে পরিচিত? দামোদর। সুন্দরবন কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ। ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? চিল্কা হ্রদ। ভারতের কোন শহরকে গোলাপি শহর বলা হয়? জয়পুরকে। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? সুন্দরবন বদ্বীপ। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি কফি উৎপাদন হয়? কর্ণাটক। কোন শহরকে ভারতের ম্যানচেস্টার বলা হয়? আহমেদাবাদকে। পৃথিবীর সবচেয়ে শুষ্ক স্থান কোনটি? আটাকামা মরুভূমি। ভারতের কোন রাজ্যে লবণ সত্যাগ্রহ শুরু হয়েছিল? গুজরাট। পৃথিবীর বৃহত্তম আগ্নেয়গিরি কোনটি? মৌনা লোয়া। ভূমধ্যসাগরের চাবি কাকে বলা হয়? জিব্রাল্টার প্রণালীকে। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বনভূমি আছে? মধ্যপ্রদেশ। ভারতের খনিজ হৃৎপিণ্ড কাকে বলা হয়? ছোটনাগপুরের মালভূমিকে। ভারতের কোন রাজ্যে মৌসিনরাম অবস্থিত, যেখানে বিশ্বের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? উত্তর মেঘালয়। ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। কোন দেশকে হাজার হ্রদের দেশ বলা হয়? ফিনল্যান্ড। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? অ্যাঞ্জেল জলপ্রপাত। ভারতের বৃহত্তম লবণ হ্রদ কোনটি? সম্বর হ্রদ। কোন নদী দক্ষিণ ভারতের গঙ্গা নামে পরিচিত? গোদাবরী। ভারতের কোন রাজ্যে ধান উৎপাদন বেশি হয়? পশ্চিমবঙ্গ। পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি? আন্দিজ পর্বতমালা। ভারতের কোন রাজ্যকে নারকেলের রাজ্য বলা হয়? উত্তর কেরালা। এশিয়ার বৃহত্তম নদী কোনটি? ইয়াংজি। সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযুক্ত করে? ভূমধ্যসাগর ও লোহিত সাগর। ভারতের কোন শহরকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়? বেঙ্গালুরু। বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? নীলনদ। ভারতের কোন রাজ্যে চা বাগান বেশি দেখা যায়? আসাম। গ্রিনউইচ গড় সময় জিএমটি কোন শহরের উপর দিয়ে যায়? লন্ডন। পৃথিবীর কোন স্তরকে সিয়াল বলা হয়? উত্তর ভূত্বক। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে রেগুর মাটি দেখা যায়? উত্তর মহারাষ্ট্র ও গুজরাট।
প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে আরাবল্লী পর্বতমালা অবস্থিত? রাজস্থান। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? মঙ্গল গ্রহকে। ভারতের কোন শহরকে দাক্ষিণাত্যের রানী বলা হয়? পুনে। পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? সুপিরিয়র হ্রদ। ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? জিম করবেট জাতীয় উদ্যান।
পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি?
গ্রিনল্যান্ড। ভারতের কোন রাজ্যকে পঞ্চনদের দেশ বলা হয়? পাঞ্জাব। বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? Mount Everest. ভারতের কোন শহরকে স্বর্গের উদ্যান বলা হয়? কাশ্মীর। পৃথিবীর বৃহত্তম অন্তর্বাহিনী নদী কোনটি? ভলগা। ভারতের সৌরশক্তি শহর কাকে বলা হয়? জয়সলমীর।
আজকের সেশন এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের সেশনে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।